Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো আজকে হলো সাতাশ তারিখ আর আজকের দিনটা হলো অনেক স্পেশাল ভালো দিন। আর এদিকে দেখো খিচুড়ি নামাইলেছে এক ডাক, তোমরা দেখছো। আর এদিকে দেখো বাসুরে মারগালুনি বানাইতাছে দেখো। আর এদিকে দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, দেখো কি সুন্দর করে। আর এদিকে দেখো আয়া বসে তোমরা দাদা ভাই দেখো বাইক দিয়ে সকাল সকাল দেখো বাজার থেকে বাজার করে আনছে। দেখো মুরগি আনছে, যেহেতু মুরগি ছোলাইতে অনেক সময় লাগবে। এদিকে দেখো মুরগির আগে লইছে, এদিকে দেখো তারা আয়া পড়ছে মুরগা লইয়া। তো এদিকে দেখো এখন ধুইয়া দিব মুরগি, গলা কাটতে যাইবো গা বিদায় হইয়া, আমার ওই কাটান লাগবো সব। তো এদিকে দেখো এত ভালো বুলা দিন আমার দিয়ে মুরগি কাটাইবো, দেখো মানুষ আর পাইছ না খুঁজছে, দেখো এমন বিয়া করলে এমন হইব। আর এদিকে দেখো কাটাকাটি হয়ে আছে ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন। আর এদিকে দেখো উস্তা আলু ভাজি, এদিকে দেখো আদা মরিচ সব পেস্ট করে রাখছে। এদিকে দেখো লাউ, আর এদিকে দেখো বাঁধাকপি। এত আইটেম খাইছে রে খাইছে আজকে কি। এই দেখো আমার শাশুড়ি মা আর মাসি শাশুড়ি মা রান্না বয়া দিছে, তো রান্নার কাজও দুইজন লাগে আজকে কি, তোমরা ভাবতে ভাবতে তোমরা মাথা নষ্ট হয়ে যাবো গা। এদিকে দেখো হয়ে গেছে রান্না প্রায় বয় দিছে। আর এদিকে দেখো মাছ, তো যেহেতু আজকে শনিবার আসিল এদিকে মাছ লাইছে বিকালবেলা। আর এদিকে দেখো মাছ, টমেটো, এই দেখো টমেটো আনছে, এই দেখো টমেটো এখনো প্যাকেটের থেকেও খুলছে না। আর এদিকে দেখো মাছ, তো মাছ যেহেতু কাটতে আনছে আমি আইসতে আইসতে ফালাইয়া ধুইয়া লাইতাছি। তো ফ্রেন্ডস দেখো এই ঠান্ডার মধ্যে বইয়া বইয়া মাছ কাটতে অনেক সময় লাগছে। আর এদিকে দেখো রান্না হইয়া যাইতেছে। আর এদিকে দেখো মাছও কাটতে নিস মানে ধুইয়া টুইয়া লাইছি। এদিকে দেখো মাংস, তো দেখো মাংসটা একটু নাচাইতে চাইলাইতাছি, তো মাংস কাটতে হইব এখন। দেখো আমার দেখো কত কাজ। আর এদিকে দেখো দিদি ভাই তারা আয়া বসছে, জাইম্বু তারা আয়া বসছে। এদিকে দেখো, আর এদিকে দেখো প্রিয়ন্তী কি তা করতেছে, প্রিয়ন্তী কুকি।
বাবা কি তাকাইছো লাগি রয়েছে?
এদিকে দেখো আয়া হচ্ছে আমার ছোট ভাগ্নি। আর এদিকে দেখো সবাই আয়া বসছে আত্মীয় স্বজন। এদিকে দেখো রান্না হইতেছে। আর এদিকে দেখো শাশুড়ি মা মাছ ভাজতেছে, আর মাংস কাটাইতেছে। বালা বুড়া দিন তারাই মনে হয় আমি আজকে পালাঙে বয়ে বয়ে খামু, আর আমার দিয়ে আজকে কাজ করাইতেছে। হ্যাঁ এমনই বিয়া করবে।
উম্মা তুমি খাইবা না?
হ্যাঁ বাজার তো কাটাই কাইতে আনতেছো না,
বিবাহ বার্ষিক খাইবা? একটু আরামে খাও না।
আরামে খাইতেছি।
এই দেখো গাইজ আরাম করতেছে, দেখছো নি? বছরে একদিন আয় বিবাহ বার্ষিক, খাও
আর ফ্রেন্ডস এদিকে দেখো বাঁধাকপি দেখো মাইকা লাইতাছে, ধনিয়া পাতা বাঁধাকপি যেহেতু পকোড়া করবো। আর এদিকে দেখো মাছের তরকারি রান্না করে লাইতেছে। এদিকে দেখো দিদিভাই বইয়া রয়েছে দেখো। আর এদিকে দেখো মাংস কাটতে নিছি আমি, দেখো কতলা মাংস কাটছি দেখো এই ঠান্ডার ভিতরে বইয়া বইয়া।
যাও।
আর এদিকে দেখো হইয়া গেছে মাছের তরকারি। তো এদিকে দেখো তেল বসাই দিছে, যেহেতু পকোড়া বানাইবো এখন। দেখো পকোড়ার কি অবস্থা হয়ে গেছে, দেখো অর্ধেক করছে, অর্ধেকের অবস্থা শোচনীয়, আরো করবো দেখো এদিকে বসাই দিছে।
আর এদিকে দেখো ফ্রেন্ডস সবকিছু রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো বয়া দিছে মাংস। তো দেখো এখন খামু আমরা মাংস হইয়া গেলে।
তো ফ্রেন্ডস মাংস কাটতে কাটতে প্রচন্ড মাথা ব্যথা করতেছে, ঠান্ডার মধ্যে বইয়া প্রায় দেড় দুই ঘন্টা সেরে আমি মাংসে কাটাকাটি করছি, মাংস মাছ সব কিছু কাটাকাটি করছি, তোমরা দেখছোই। মানে প্রচন্ড কুয়াশা পড়তেছে আর মাথা প্রচন্ড ব্যথা করতেছে। তো ফ্রেন্ডস এখন দেখো ঘরে আইছি, তো আজকে একটু আনন্দ আনন্দ ভাব লাগতেছে, অনেক আনন্দের দিন আজকে আমার আর তোমরা দাদা ভাইয়ের। তো ফ্রেন্ডস আমরা আজকে মানে পাঁচ বছর পূর্ণ হয়েছে বিবাহ বার্ষিক। তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস হঠাৎ করে আয়া বসে মামা শ্বশুরে, তার লাগে একটু গেছি গে এদিকে। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো বক বক করতে করতে আয়া ফেললাম কেকের দোকানে। তো দেখো মানে হঠাৎ হঠাৎ আমরা প্ল্যান হয়ে যায়। আর এদিকে দেখো আয়া পড়ছি কেকের দোকানে। তো দেখো কেক খাইয়া লাইতেছি, কিন্তু পাঁচ বছর হইয়া গেছে মানে আমরা বিবাহবার্ষিক কেক কাটতে আমরা লজ্জা লাগে। তো দেখো দোকানে আয়া সেটা কেক খাইয়া লাইতেছি। আর এদিকে তো তোমরা দাদা ভাইরা বড়া টড়া লাইতেছি। তো দেখো একটা খাওন শেষ হয়ে গেছে, আর এদিকে দেখো আরেকটা খাইতেছি। তো মানে আমি কি রাইখস নাকি ভালো মানুষ বাজ্যে এসে আবার মানে ভাত খামু, মাংস খামু, মুরগার ঠ্যাং খামু, তোমরাই কো আমি কি রাক্ষস নাকি ভালো মানুষ। এদিকে দেখো আমি খাইয়া নিতাছি ক্রিমটা, আর ক্রিম তো আমার ফেভারিট জিনিস, এ দেখো খাইয়া লাইতাছি। আর আমার দেখো গালি টুপলে টুপলে বাড়িয়ে দিতেছে এমন খানা খাইতে খাইতে। আর এদিকে দেখো হইয়া গেছে বাইতে, এদিকে মাংস টাংস সব হইয়া গেছে। এদিকে দেখো, আর এদিকে দেখো সবাই লুডু মুডু খেলতেছে, মানে ক্যারাম বোর্ড আর কি। আর এদিকে দেখো কাপড় টাপড় বিছিয়ে দিছে। তো এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া দিয়ে লাইতাছে। তো সবাই খাইয়া লাইবো এখন। তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেলে আমরাও খামু, খাইয়া দিমু ঘুম। তো সারাদিনের পরিশ্রম অনেক হয়েছে। তো ফ্রেন্ডস আজকে বিবাহবার্ষিকী অনেক আনন্দই করলাম। দেখো সবাই মিললে অনেক আনন্দ হইলো, সবাই খাওয়া দাওয়া করতেছে। দেখো প্রিয়ন্ত হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নাঘরের কি অবস্থা, দেখো শোচনীয়। আর এদিকে দেখো তোমরা দাদা ভাইয়া খাইয়া লাইতাছে, দেখো খাইতে কিন্তু কেউ কম খাইতো না, দেখো কি অবস্থা।
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে নিছি, তোমরা দেখছো তোমরা দাদাভাই খাইয়া লাইছে। তো ফ্রেন্ডস আজকে অনেক আনন্দ করলাম, পাঁচটা বছর কিভাবে কাটতে গেছে মানে ধরই যায় না। তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে আর একটা নতুন ব্লগের সঙ্গে।